হরে কৃষ্ণ। প্রভু, আমরা তো সারাদিন কাজকর্ম করি, অনেক কষ্ট করতে হয়, আমরা সব কয়টা একাদশী করতে পারি না। তবে এমন কি কোনো একাদশী রয়েছে যে একটা একাদশী করলে সকল একাদশীর ফল পাওয়া যায়? এই প্রশ্নটা অনেকেই আমার কাছে করে থাকে। তো একাদশী আমাদের সবগুলোই পালন করতে হবে, কেননা একাদশীর দিন এই পঞ্চশস্যের ভিতরে সকল প্রকার পাপ প্রবেশ করে। তারপরেও একটা একাদশী এমন রয়েছে যে একাদশী করলে সারা বছরের যতগুলো একাদশী রয়েছে সমস্ত একাদশী করার ফল পাওয়া যায়। তো আপনি এই একাদশীটা করলে সমস্ত একাদশীর ফল পাবেন, কিন্তু সমস্ত একাদশীর দিন পঞ্চশস্যের ভিতরে যে পাপ প্রবেশ করে এবং সেই পাপ ভক্ষণ করলে যে অপরাধ হয় এবং সেই পাপ ভক্ষণ করার যে ফল সেটুকু তো আপনাকে ভোগ করতেই হবে। তো সারা বছর যতগুলো একাদশী রয়েছে সবগুলো একাদশী করলে যে পুণ্য হয়, এই একটা পান্ডবা নির্জলা একাদশী করলে আপনারা সেই পুণ্যের ফলটা আপনারা লাভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য নিয়ে, সেটা কোন দিন পালন করতে হবে, পালন কখন করতে হবে সে বিষয়ে আমরা আলোচনা করব এবং বিশ্বের 140টি দেশে এই একাদশী কোন দিন পালন করতে হবে, কোন দিন তার পালন হবে সেই সময়টা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এই একাদশীটা হলো পান্ডবা নির্জলা একাদশী। এখন একজন আমার কাছে খুব সুন্দর একটা প্রশ্ন করলো যে প্রভু, একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী, তাহলে আমরা এই একাদশীর দিন জল খাবো না, আমরা বিভিন্ন রকম ফল খেতে পারি, তাহলে তো আর কোনো সমস্যা থাকে না। তো আসলে এরকম না, পান্ডবার নির্জলা একাদশী মানে এই একাদশীর দিন আপনারা সম্পূর্ণরূপে সমস্ত আহারকে বর্জন করবেন। একাদশীর দিন আপনারা কোনো রকম ফল তো খাবেনই না, জলও খাবেন না। এটাই হলো পান্ডবা নির্জলা একাদশী। তো এবছর পান্ডবা নির্জলা একাদশী পালন করতে হবে 18ই জুন মঙ্গলবার। তো আপনারা এই পান্ডবা নির্জলা একাদশী অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করবেন। তাহলে সারা বছরে আমাদের একাদশী পালনে যদি কখনো কোনো ত্রুটি ভুলবশত হয়েও যায়, তাহলে যেন এই একাদশীর ফলস্বরূপ আমাদেরকে সেই ত্রুটি থেকে একটু আমরা মুক্তি লাভ করতে পারি। তো আপনারা এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত অনেকেই করে থাকবেন। প্রত্যেক বছর অধিকাংশ ব্যক্তি যারা সারা বছর একাদশী ব্রত পালন করেন না, তারাও বেশিরভাগ লোক আমি দেখেছি আপনারা সবাই এই পান্ডবা নির্জলা একাদশী অবশ্যই আপনারা পালন করেন। তো এই পান্ডবা নির্জলা একাদশী আপনারা কিভাবে পালন করবেন? আমি একজন শুদ্ধ ভক্তের মুখে একবার শ্রবণ করেছিলাম যে আমাদেরকে সঠিকভাবে একাদশী পালনের উপায়টা আসলে কি। তো তিনি আমাকে বলেছিলেন যদি কোনো ব্যক্তি নির্জলা একাদশী করতে চায়, তবে তার পক্ষে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে পূর্ববর্তী দিনটা ফল খেয়ে থাকা। আর যদি সেটা সম্ভব না হয়, তবে অন্ততপক্ষে স্বাভাবিক খাবার, একটু কম মশলাযুক্ত খাবার, সাত্ত্বিক খাবার, এটা গ্রহণ করা সবথেকে উত্তম। আর যারা আমিষ আহার করেন তাদের ক্ষেত্রে একাদশীর পূর্ব দিনটা নিরামিষ খাওয়া বাধ্যতামূলক, এটা তিনি আমাকে বলেছিলেন। তো এজন্য আপনারা চেষ্টা করবেন যারা নির্জলা উপবাস করবেন তার পূর্ববর্তী দিনটা ফল খেয়ে থাকার জন্য বা স্বাভাবিক কিছু সাত্ত্বিক খাবার খাওয়ার জন্য। আর যারা আমিষ খান, তারা নিরামিষ খেতে চান, অবশ্যই একাদশীর আগের দিন বা পরবর্তী দিন আপনারা নিরামিষ খাবার খাবেন, শুদ্ধ খাবার খাবেন। একাদশীর দিন ফল খাবেন, যদি নির্জলা না করতে পারেন ফল খাবেন। তো এই একাদশীর আগের দিন একটা সংকল্প করতে হয়। সংকল্প ছাড়া কোনো ব্রত সম্পূর্ণ হয় না। কি সংকল্প করবেন না যে একাদশীর দিন আপনারা কি কি খাবেন, আপনারা কত মালা জপ করবেন, কিভাবে গঙ্গা স্নান করবেন, কি করবেন, এই দিনটা কতটুকু গ্রন্থ পড়বেন, সেই সংকল্প করতে হয়। এবং সংকল্পের একটা মন্ত্র রয়েছে। আপনারা হাতে একটু জল নেবেন, জল নিয়ে এই মন্ত্রটা বলবেন: একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহনি বক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবার্চ্যুত। তো আপনারা এই মন্ত্র বলে সেই জলটা নিজের মস্তকে দেবেন। এভাবে আপনারা সংকল্প করবেন এবং পরদিন একাদশী আপনারা নির্জল উপবাস করবেন। আর যদি নির্জলা করতে খুব কষ্ট হয় যে আপনি পারবেনই না, সেক্ষেত্রে আপনারা ফল খেতে পারেন। আর যারা রয়েছেন কোনোদিন একাদশী করেননি, ফলও তারা খেতে পারবেন না, তারা কি করবেন? তারা এই একাদশীর দিন একাদশীর সাবু পাওয়া যায়, এই সাবু দিয়ে একটু সুন্দর করে সবজি রান্না করে তাতে একটু সূর্যমুখীর তেল বা ঘি, একটু লবণ, একটু মরিচ দিয়ে সুন্দর করে একটা সবজি রান্না করে আপনারা ভরপুর পেট ভরে খেতে পারবেন। তাহলে আপনাদের আর কোনো কষ্ট থাকবে না। অনেকে বলে থাকেন যে প্রভু আমরা তো অনেক কাজ করি, অনেক কষ্ট হয়, আমরা পারি না। তো আপনারা এভাবে সবজি রান্না করে খেলে আপনাদের আর কোনো কষ্টই হবে না। শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি লাউ দুধ খুব পছন্দ করতেন। তো আপনারা একাদশীর দিন ভগবানকে লাউ দুধ করে দিতে পারেন। সুন্দর করে লাউটা কুড়ে সেদ্ধ করে সেটা ভালোভাবে নিংড়ে দুধ জ্বালিয়ে দুধের ভিতরে দিয়ে সেটা কিছুক্ষণ সেদ্ধ করে তার ভিতরে চিনি দিয়ে একটু কাজু বাদাম কিশমিশ দিয়ে নামালেই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, খুব সুন্দর স্বাদ হবে। এবং সেটা যদি আপনারা একটু জগন্নাথকে ভুল করে দিয়েই ফেলেন, তাহলে তার ভিতরে একটা অলৌকিক অমৃত যেন সেই স্বাদের কাছে হার মেনে যাবে। এভাবে আপনারা খেতে পারেন, খুব সুস্বাদু হবে।
তো এভাবে আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন, তাহলে আপনারা সঠিকভাবে একাদশী ব্রত পালন করতে পারবেন। এক ভক্ত বললেন যে প্রভু, আমার কোনো কিছু খাওয়ারই প্রয়োজন পড়ে না। আমি বললাম কেন? বলে আমি সারা রাত্র জেগে সকালে ঘুমাই আর সন্ধ্যার সময় ঘুম থেকে উঠি, আর রাতটুকু তো এমনি কেটে যায়। তো শাস্ত্রে বলেছে যে একাদশীর দিন ঘুমানো সম্পূর্ণ নিষিদ্ধ। দিনের বেলা তো ঘুমানোই যাবে না বিশেষ করে, আর রাত্রে হরিবাসর রয়েছে, আপনারা যদি জাগতে পারেন তাহলে তো খুবই ভালো, সারা রাত জেগে ভগবানের নাম করবেন। আর যদি সেটা না হয়, দিনের বেলা আপনারা কখনো ঘুমাবেন না, সারা দিনটা ভগবানের সেবা করবেন, ভগবানের নাম করবেন। তো এখন আমি বলবো এই পান্ডবা নির্জলা একাদশীর দিব্য মাহাত্ম্য। কেননা এই পান্ডবা নির্জলা একাদশী যে ব্যক্তি পালন করে সে সমস্ত পাপ থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হয়। তো জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের অলৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ। সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। তো আমার কাছে বেশিরভাগ সময় অনেকে বলে থাকেন যে আমার বাবা মারা গিয়েছে, আমার অসুখ চলছে, আমি কি একাদশী করতে পারবো? তার সিদ্ধান্ত এখানে ভগবান ব্যাসদেব তিনি নিজেই বলছেন যে অসহজ হলেও একাদশী ব্রত কখনো বন্ধ করা যাবে না, অবশ্যই একাদশী ব্রত করতেই হবে এবং তার কল্যাণের জন্য, যার উদ্দেশ্যে আপনি অশৌচ পালন করছেন তার কল্যাণের জন্য অবশ্যই আপনাকে একাদশী ব্রত করতেই হবে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে। কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশীর পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এইরূপ একাদশীর ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত কর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি?
তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো আপনারা শ্রবণ করলেন যে এই পান্ডবা নির্জলা একাদশীর কত দিব্য মাহাত্ম্য। তাই আপনারা যদি স্বল্প পরিসরে স্বল্প কষ্ট করে আপনাদের সমস্ত পাপ থেকে মুক্ত হতে চান তাহলে অবশ্যই এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর দিন বেশি বেশি জপ করবেন, গঙ্গাতে স্নান করবেন। যদি গঙ্গা না থাকে তাহলে একটা বালতির ভিতরে একটু জল নিয়ে গঙ্গা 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 বলে গঙ্গা দেবীকে আহ্বান করে সেই জলে স্নান করবেন। এবং পরদিন সকালে আপনারা একাদশীর পালন করবেন। একটু জগন্নাথের প্রসাদ দিয়ে একাদশী পালনের মন্ত্র বলে আপনারা পালন করবেন। তো পালনের মন্ত্র হলো অজ্ঞান তিমিরম দস্য ব্রতনানেব কেশব প্রসিদ্ধ সম্মুখে নাথ জ্ঞানদৃষ্টি প্রদাভব। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
পঞ্চভূতে নির্মিত এই দেহ কেবল বস্ত্র যে, আত্মারই সঠিক ঠিকানা বাস্তবে অন্যত্র যে।